God bless, God bless, God bless.
You don't, you don't know that. You don't know that.
You will not have a war.
Don't, you gotta, don't tell us what we're gonna feel. We're trying to solve a problem. Don't tell us what we're gonna feel, because you're in no position to dictate.
I'm not telling you, I'm answering on this question.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বৈঠকে উত্তপ্ত পরিস্থিতি নিয়ে বিশ্বজুড়ে তোলপাড় চলছে। বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলন না করেই white house ছাড়লেন জেলেনস্কি। সই করেননি প্রাকৃতিক সম্পদ নিয়ে চুক্তি। হোয়াইট হাউসের এক কর্মকর্তার বরাত দিয়ে জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের সঙ্গে ওভাল অফিসে বৈঠকের পর শুক্রবার ভোরে ইউক্রেনের president Volodymyr Zelensky white house ছেড়েছেন। এর কিছুক্ষণ আগে ট্রাম্প ও তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হন। ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের সহায়তা সংক্রান্ত বিষয়ে জেলেনস্কিকে অকৃতজ্ঞ বলে অভিযুক্ত করেন। তার একথার পরিপ্রেক্ষিতে জেলেনস্কি বলেন, একজন খুনিকে কোনো ছাড় দেওয়া উচিত নয়। তিনি পুতিনকে উদ্দেশ্য করে মূলত কথাটা বলেছিলেন। এ সময় পুতিনের বিষয়ে ট্রাম্পের নমনীয় অবস্থানের সমালোচনা করেন জেলেনস্কি। তিনি একজন খুনির সঙ্গে কোনো ধরনের সমঝোতা না করার জন্য ট্রাম্পের প্রতি আহ্বান জানান। বৈঠকে ট্রাম্প জেলেনস্কির মধ্যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। শুধু তাই নয়, বাকবিতণ্ডা জড়িয়েছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও। তিনি অভিযোগ করেন, ওভাল অফিসে বসে বিতণ্ডায় জড়িয়ে মার্কিন প্রেসিডেন্টকে জেলেনস্কি অসম্মান করেছেন। জেলেনস্কিকে তিনি বলেন, আপনি একবারও কৃতজ্ঞতা প্রকাশ করছেন না। ট্রাম্প এ সময় মাথা নেড়ে ভ্যান্সের কথায় সায় দেন। জেলেনস্কি ভ্যান্সের কথার উত্তর দেন গলার স্বর উঁচু করে, বলেন, বহুবার বলেছি আমেরিকার জনগণকে ধন্যবাদ। এদিকে বৈঠকের পর রীতি অনুযায়ী হোয়াইট হাউসে দুই নেতার যৌথ সংবাদ সম্মেলন হওয়ার ঘোষণা দেওয়া হলেও এবং ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে একটি চুক্তিতে সই করবেন বলে জানানো হলেও কিছুক্ষণ পর white house থেকে বলা হয় সংবাদ সম্মেলন বাতিল করা হয়েছে। এরপর জেলেনস্কি ও তার সঙ্গে থাকা ইউক্রেনের অন্য কর্মকর্তাদের white house থেকে বেরিয়ে যেতে দেখা যায়। অর্থাৎ খনিজ সম্পদ নিয়ে যে চুক্তি হওয়ার কথা ছিল সেটিও বাতিল হয়ে যায়। পরে ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্ট দেন, যেখানে জেলেনস্কি যুক্তরাষ্ট্র ও এদেশের শ্রদ্ধার জায়গা ওভাল অফিসকে অসম্মান করেছেন বলে অভিযোগ করেন ডোনাল্ড ট্রাম্প।